সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁদপুরে কোরবানির পশু চাহিদার তুলনায় কম, কুড়িগ্রামে বেশি থাকায় ভালো দাম পাওয়ার আশা। ঢাকা টাঙ্গাইল রোডে চলন্ত বাসে ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্য গ্রেপ্তার। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে, শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ। ঈদুল আজহা সামনে রেখে চাঁদপুরে তেষট্টি হাজার পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলায় চাহিদার তুলনায় চোদ্দ হাজার কম, আর কুড়িগ্রামে চাহিদার চেয়ে সাতান্ন হাজার পশু বেশি রয়েছে। এবার ভালো দাম পাওয়ার আশাবাদী খামারিরা।
দরজায় কড়া নাড়ছে কোরবানির ঈদ, তাই চাঁদপুরের খামার ও বিভিন্ন গ্রামে শোভা পাচ্ছে বিক্রি উপযোগী গরু, খাসি ও মহিষ। ব্যস্ত সময় পার করছেন খামারি ও গৃহস্থরা। অপেক্ষা পশু হাটে তোলার। খামারিরা বলছেন, প্রাকৃতিক উপায়ে লালন পালন করা পশু এবছর ক্রেতাদের আকৃষ্ট করবে।
খাদ্যের দাম বেশির কারণে আসলে আমরা গরুর দামটা সহনশীল অবস্থায় রাখতে পারতেছি না। ইন্ডিয়ান গরুর থেকে আমাদের এই দেশি গরুর অনেক স্বাদ।
সরকারের কাছে একটি অনুরোধ বারবার রইল যে বাহিরের থেকে কোনো গরু না আসে আমাদের দেশে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চাঁদপুর জেলায় তেষট্টি হাজার কোরবানির পশুর মধ্যে গরুর সংখ্যা বিয়াল্লিশ হাজারের বেশি।
প্রাকৃতিকভাবে আমরা গরু ছাগলকে তৈরি করতেছি যাতে আমাদের সামাজিকভাবে লোকালি লোকজন এখানে এসে ক্রয় করতে পারে এবং বিশেষ ওয়েটে, লাইফ ওয়েটে আমরা এটা বিক্রি করি কেজি হিসাবে।
এই যে মনে করেন ভুট্টা আছে, আমাদের কাঁচা ঘাস আছে, আমাদের ধান আছে, আমাদের ভুট্টা আছে, এগুলো ভাঙাভাঙি করি আমরা মিক্স করি একসঙ্গে খোয়া এই ঈদ উপলক্ষে আর কি আমরা চেষ্টা করতেছি, বড় করতেছি।
গরু বা খাসি দুইটাই আমাদের এখানে আছে। আমরা আমাদের খাবার নিজস্ব জমির মধ্যে চাষ করি ঘাস।
কুড়িগ্রামের নয়টি উপজেলায় ছোট বড় পাঁচ শতাধিক খামারে প্রস্তুত করা হয়েছে কোরবানির পশু। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে জেলায় প্রায় তিন লাখ গরু, ছাগল ও ভেড়া প্রস্তুত করা হয়েছে, যা স্থানীয় চাহিদার চেয়ে সাতান্ন হাজার বেশি।
আমাদের এখানে শতাধিক গরু আছে, শতাধিক খাসি আছে। এগুলো আমরা এই যে বড় করতেছি, লালন পালন করতেছি আমাদের দেশীয় খাবার দিয়া। এই যে মনে করেন ভুট্টা আছে, আমাদের কাঁচা ঘাস আছে, আমাদের ধান আছে, আমাদের ভুট্টা আছে, এগুলো ভাঙাভাঙি করি আমরা মিক্স করি একসঙ্গে খোয়া এই ঈদ উপলক্ষে আর কি আমরা চেষ্টা করতেছি, বড় করতেছি, করিয়ে আর কি বিক্রি করার জন্য চেষ্টা করতেছি।
এবছর কুড়িগ্রামে স্থায়ী ও অস্থায়ী উনত্রিশটি পশুর হাটের অনুমতি দিয়েছে স্থানীয় প্রশাসন।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এই মুহূর্তে রাজবাড়ীর পশুর হাট থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মাহফুজুর রহমান, তার কাছে চলে যাচ্ছে। মাহফুজুর, কোরবানির ঈদ সামনে রেখে জেলায় এবার চাহিদার তুলনায় গরুর সংখ্যা কি কম না বেশি? পশুর সরবরাহ এবং দাম নিয়ে খামারিরা কি বলছেন?
দোলা, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী সদর উপজেলার বাণীবহর সাপ্তাহিক পশুর হাটে। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাটে কিন্তু সাপ্তাহিক হাটে কিন্তু কোরবানির পশু তুলেছে খামারি এবং খামারিরা, এবং এই খামারিরা রাজবাড়ির এবছর প্রায় কোরবানির ঈদ উপলক্ষে এবছর প্রায় স্থায়ী এবং অস্থায়ী মোট তেইশটি পশুর হাটে কিন্তু এবার পশু পশু তুলবেন। এবং আমরা রাজবাড়ির জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এবছর রাজবাড়ী জেলায় সাত হাজার সাতশো আটটি খামারে কিন্তু পশু মোটা তাজাকরণ করা হয়েছে। আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছি, আমাদের রাজবাড়ী জেলাতে এবছর উননব্বই হাজার পাঁচশো ছেষট্টিটি পশু কুরবানির জন্য প্রস্তুত রয়েছে, যা জেলার চাহিদা পূরণ করে জেলার বাইরে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু কুরবানির পশুর চাহিদা পূরণ করবে। আমরা আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে, জেলা প্রশাসন আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে প্রত্যেকটি পশুর হাটেই কিন্তু যে ব্যবসায়ী রয়েছে ব্যবসায়ীদের আর্থিক নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন কিন্তু সার্বিক দায়িত্ব পালন করবেন। এবং হাট হাট কর্তৃপক্ষদের সাথে আমরা যেটা কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে হাটের যে নিরাপত্তার বিষয়টি রয়েছে, এই নিরাপত্তার জায়গাতে জাল জাল নোট সহ বিভিন্ন কিন্তু অপ্রীতিকর ঘটনার শিকার হয়ে থাকেন ব্যবসায়ীরা, সেইগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু সার্বক্ষণিক পুলিশ এবং সিসি ক্যামেরা সহ বিভিন্ন ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। সব মিলে আমরা কিন্তু যে কথা বলেছিলাম ব্যবসায়ীদের সাথে এবং যারা খামার মালিক রয়েছেন তারা তারা সব এবং ক্রেতাদের সাথে, ক্রেতারা একটা বিষয় কিন্তু সবসময় বলছেন যে এবছর পশুর দামটি কিন্তু একটু বেশি চাওয়া হচ্ছে। তার কারণ কিন্তু যদি বলা যায় তাহলে বলতে হয় যে গোখাদ্যের দাম বৃদ্ধি হবার কারণে কিন্তু পশুর দামটি বৃদ্ধি হয়েছে। দোলা, রাজবাড়ির বাণীবহ পশুর হাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মাহফুজুর রহমান। পরের প্রসঙ্গে যাচ্ছি। দ্রুত নয় বরং স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সামগ্রিক প্রক্রিয়া সম্পন্ন করে বিচার ও সংস্কার শেষে নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সার্জিস আলম। বিচার, সংস্কার ও জুলাই ঘোষণাপত্রের দাবিতে দুপুরে নীলফামারীর ডোমারে এক পথসভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের আমলে খোদ দুর্নীতি দমন কমিশন দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল বলে উল্লেখ করেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক।
আরও বলেন, ওই সময়ে দুদককে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া হতো। সার্জিস আলম বলেন, দ্রুত সময় নির্বাচন করতে গিয়ে তা যদি স্বচ্ছ সুষ্ঠু না হয় তবে ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হবে।
নির্বাচন দ্রুত দিতে হবে এটা কথা হতে পারে না, বরং কথা এটি হতে পারে যে নির্বাচন স্বচ্ছ সুষ্ঠু হওয়ার জন্য সামগ্রিক প্রক্রিয়াগুলো সম্পন্ন করে বিচার এবং সংস্কার পাশাপাশি চালিয়ে গিয়ে যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে।
সংস্কার কাজে বাধা এলে দেশের মানুষকে নিয়ে তা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে চট্টগ্রামে সাংগঠনিক সফরের অংশ হিসেবে আয়োজিত দ্বিতীয় দিনের পথসভা কর্মসূচি শুরুর আগে এমন হুঁশিয়ারি দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, পাঁচ আগস্টের আগে এনবিআর, কাস্টমস সহ নানা সরকারি প্রতিষ্ঠান দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। সেসব প্রতিষ্ঠানে সংস্কার করা জরুরি হয়ে পড়েছে। সরকার সংস্কার কার্যক্রম শুরু করেছে, এতে সচিবালয় সহ অন্য কোথাও বাধা তৈরি করলে তা সহ্য করা হবে না।
মানে এখন সচিবালয়েও দেখলাম আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এনবিআর সংস্কারও বাধা দেওয়া হচ্ছে। আপনারা যদি এই পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন। আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে। আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই। জন
বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ ইস্যুতে রিট খারিজের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করেছেন রিটকারীর আইনজীবী। সোমবার এই আবেদন করেন রিটকারীর আইনজীবী জহিরুল ইসলাম মুসা। এর আগে গত বাইশ মে ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেন বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামি খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিফট আপিলের শুনানিকাল সোমবার বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ এই দিন ধার্য করেন। দুই দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা পৃথক মামলায় বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে গত বছরের এক ডিসেম্বর রায় দেয় হাইকোর্ট। এই রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস পান। গত বছরের উনিশ ডিসেম্বর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে হত্যা ও বিস্ফোরক মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর রাষ্ট্রপক্ষ পৃথক লিফট আপিল করে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় নিয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আপিলের রায় মঙ্গলবার। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ কাল রায় ঘোষণা করবেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের আটাশ জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। শুনানি শেষে দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। দু হাজার বিশ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। এরপর তা পুনর্বিবেচনা চেয়ে ওই বছরের উনিশ জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল ইসলাম। গত ছাব্বিশ ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত দেয়। এটাই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলা যেটি রিভিউ পর্যায়ে আসার পর ফের আপিল শুনানির অনুমতি পায়। নারী সংস্কার কমিশনের সুপারিশের কয়েকটি ধারার বৈধতা চ্যালেঞ্জ করে রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ এই বিষয়ে রায় দেন। আদালত বলেছে, এই সুপারিশ এখনও বাস্তবায়ন হয়নি এবং বিষয়টি প্রিম্যাচিওর্ড। সরকার সুপারিশ বাস্তবায়ন করলে রিটকারী চাইলে আদালতে আসতে পারেন। গত উনিশ মে নারী সংস্কার কমিশনের সুপারিশের কয়েকটি ধারার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের শুনানি শেষ হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট রওশন আলী, কমিশনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ।
নারীদের সম্পত্তি বা উত্তরাধিকারের ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হোক, কিন্তু মুসলিম আইনে রয়েছে যে নারীদেরকে যেভাবে সম্পত্তি দেয়া রয়েছে সেটা নিয়ে আমরা কোনো কোয়েশ্চেন করতে পারবো না, যেহেতু কোরআনের তার বর্ণনা দেওয়া আছে নারীরা কি কিভাবে সম্পত্তি পাবেন। এই ইস্যুগুলা নিয়ে এর মতো করে আরও কিছু ইস্যু ছিল যেগুলাকে আমরা মনে করেছি ধর্মীয় স্বাধীনতার সাথে সাংঘর্ষিক এবং সংবিধানের মৌলিক অধিকারের সাথে কিছু কিছু বিষয় সাংঘর্ষিক রয়েছে, সেই বিষয়গুলোকে আমরা চ্যালেঞ্জ করে এই রিট পিটিশনটা দায়ের করেছিলাম।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশের খসড়ার প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সকালে সংগঠনের নেতারা বৈঠক করে পরবর্তী করণীয় নির্ধারণ করেন। এ সময় চাকরি অধ্যাদেশ প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচির হুমকি দেন তারা। এরপর সংযুক্ত পরিষদের উদ্যোগে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি পুরো সচিবালয় প্রদক্ষিণ করে। বেলা সোয়া এগারোটার দিকে তাদের সঙ্গে যোগ দেয় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আরেকটি অংশ। এই সময় বিক্ষোভকারীরা বিভিন্ন ধরনের স্লোগান দেন। বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের কর্মকর্তা কর্মচারীরা কাজ রেখেই বিক্ষোভে অংশ নেন।
আমরা এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চাই। চুক্তিভিত্তিক নিয়োগ এই সচিবরা উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে সরকার এবং কর্মচারীদেরকে মুখোমুখি দাঁড় করিয়েছে।
মাঠে যখন নেমেছি মরতে শিখেছি, জেল খেটেছি, যতই জেল জুলি ভুলিয়ে হোক। আরে পাঁচজন সচিব, পাঁচজন সচিবের মধ্যে একজন মোস্ট ক্রিমিনাল হচ্ছে জনপ্রশাসন সচিব মুখলেসুর রহমান।
জায়গা এবং পর্যাপ্ত খাবার না থাকায় লোকালয়ে চলে আসছে হাতি, এমনটাই মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে শেরপুরের নালিতাবাড়ি দাওধারা গারো পাহাড় পর্যটন কেন্দ্র এবং দীর্ঘমেয়াদী বাগান পরিদর্শনকালে তিনি এই কথা বলেছেন। উপদেষ্টা বলেন, কতটুকু জায়গা থাকলে হাতি সেই জায়গা থেকে আর বের হবে না, এসব বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। দেশের বহু জায়গাতেই হাতি মানুষ সহাবস্থানে আছেন। হাতির জায়গা এবং খাওয়া কম থাকার কারণে হাতি চলে আসে লোকালয়ে। পরে তিনি হাতির আক্রমণে নিহত ঝিনাইগাতির দুই ব্যক্তির পরিবারকে তিন লাখ টাকা করে চেক প্রদান করেন। এছাড়া হাতি মানুষের দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত আরও পনেরো পরিবারকে এ সময় উপদেষ্টা চেক প্রদান করেছেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যাত্রীবাহী বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে টাঙ্গাইল ও সিরাজগঞ্জ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে লুণ্ঠিত উনিশটি মোবাইল ফোন ও দুই লাখ উনিশ হাজার টাকা সহ যাত্রীদের আইডি কার্ড ও একটি ব্যাগ উদ্ধার করা হয়। সকালে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের ডিবি ও সদর পুলিশের টিম অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
ছদ্মবেশী ডাকাতের এই টিমটি তারা দেশীয় অস্ত্র, ছুরি দিয়ে যাত্রীদেরকে ভয়ভীতি দেখিয়ে তারা প্রথমের বাসটির যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারের নিয়ন্ত্রণ নেয়।
তিন দফা দাবিতে সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আন্দোলন চললেও সোমবার সকালে ময়মনসিংহের বেশ কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ক্লাস নিতে দেখা যায়। শিক্ষকরা জানান, ক্লাস বন্ধ রাখলে শিশুরা অনেক সময় সড়কে চলে যায়, তাই শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রাখতে ক্লাস নেওয়া হচ্ছে। তবে আন্দোলনের সঙ্গে একাত্মতা জানান তারা। প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নে করা পরামর্শ কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষককে শুরুর পথ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির দাবিতে এই আন্দোলন করছেন সহকারী শিক্ষকরা। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বিদেশি কোম্পানিকে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল না দেওয়া এবং আওয়ামী লীগ সিন্ডিকেট ভাঙার দাবিতে বন্দর অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করেছে সাধারণ নাগরিকরা। সকাল সাড়ে এগারোটার দিকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে চট্টগ্রাম সুরক্ষা কমিটির ব্যানারে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বন্দর অভিমুখে পদযাত্রা করেন তারা। এ সময় চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রাণ উল্লেখ করে এই বন্দরের কোনো টার্মিনাল বিদেশিদের দ্বারা পরিচালিত হওয়া সম্ভব নয় বলে জানান বক্তারা।
পদযাত্রা কর্মসূচিতে চট্টগ্রাম সুরক্ষা কমিটির আহ্বায়ক বিপ্লব পার্থ ও কমিটির নেতারা অনেকেই অংশ নেন। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার পুরাতন ব্রিজ ঘাট এলাকায় উচ্ছেদ অভিযান চালিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। সকাল থেকে দুপুর পর্যন্ত টানা চার ঘন্টা অভিযান চালিয়ে অবৈধভাবে গড়ে তোলা কয়েকশো দোকান ভেঙে ফেলা হয়। সিডিএ কর্মকর্তারা জানান, এই জমি বাজারের খাস জমি নয়, এটি সড়ক সম্প্রসারণের জন্য অধিগ্রহণকৃত এবং বিএস খতিয়া খতিয়ানে সিডিএর মালিকানাধীন জমি। তবে ব্যবসায়ীদের অভিযোগ, পূর্ব ঘোষণা ছাড়াই এই অভিযান চালানো হয়েছে। সৌদি বাদশার অতিথি হয়ে হজ আদায়ের সুযোগ পেয়েছেন বাংলাদেশের ত্রিশ জন। সোমবার ঢাকায় সৌদি দূতাবাসে এদের সংবর্ধনার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন সৌদি দূতাবাসের chargé d'affaires Abdul Aziz bin Fahad Al Ibrahim. তিনি ইসলাম ও মুসলিম উম্মার জন্য বিভিন্ন প্রকার ধর্মীয় ও জনকল্যাণমূলক কর্মসূচির কথা তুলে ধরেন। সৌদি কর্মকর্তা আরও বলেন, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে প্রতি বছর সৌদি সরকারের আতিথেয়তায় হজ পালন করার সুযোগ মুসলিমদের জন্য সৌদি সরকারের সহযোগিতার একটি উদাহরণ। অনুষ্ঠান শেষে হজ যাত্রীদের মাঝে হজ পালনের সকল চাহিদা সম্বলিত একটি উপহার বাক্স দেওয়া হয়। দেশের বাইরের খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে উনিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুইজন রেড ক্রস কর্মী এবং একজন সাংবাদিক। স্কুলটি একটি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। নিহতদের মধ্যে মাত্র এগারো বছর বয়সী গাজার কনিষ্ঠতম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ইয়াকিন হাম্মাদও রয়েছেন। এদিকে স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপ ও আরব বিশ্বের বিশটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের একটি সম্মেলন বসেছে। সেখানে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের বিষয় নিয়ে জোর দিয়েছে স্পেন। সম্মেলনের মূল লক্ষ্য ছিল ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য আন্তর্জাতিক সমর্থন একত্র করা। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ ইউরোপের দ্বীপ দেশ মাল্টা। খেলার খবর। পাঁচ অভিজ্ঞ ফুটবলারকে ছাড়াই ত্রিদেশীয় সিরিজ খেলতে জর্ডান গেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আসন্ন এএফসি নারী এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রস্তুতির অংশ হিসেবে সিরিজ খেলছে বাংলাদেশ। একত্রিশ মে ইন্দোনেশিয়া ও তিন জুন জর্ডানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই সফরের জন্য তেইশ সদস্যের চূড়ান্ত দলে জায়গা হয়নি সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মাতসুশি মাসুমাইয়া, কৃষ্ণা রানী ও সঞ্জিদা আক্তারের। ভুটানের লিগে আলো ছড়াচ্ছেন সাফজয়ী অধিনায়ক সাবিনা। তবে কোচ পিটার বাটলারের মতে ভুটানের লিগ ও জাতীয় দল এক নয়। কোচ বলছেন, বাংলাদেশের হয়ে খেলার জন্য সাবিনা এখন ফিট নন।
শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। চাঁদপুরে কোরবানির পশু চাহিদার তুলনায় কম, কুড়িগ্রামে বেশি থাকায় ভালো দাম পাওয়ার আশা। ঢাকা টাঙ্গাইল রোডে চলন্ত বাসে ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্য গ্রেপ্তার। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে, শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।